মাত্র 11,500 টাকা দিয়ে computer, Softech computer and training academy বিশেষ অফার। এই কম্পিউটার দিয়ে আপনারা গ্রাফিক ডিজাইন, ফ্রিল্যান্সিং এবং ডাটা এন্ট্রির কাজ করতে পারবেন। আমরা এই কম্পিউটার কি কি দিচ্ছি? ইন্টেল চিপসেটের মাদারবোর্ড একেবারে সম্পূর্ণ নতুন। আমরা আগে বলে দেই, এই কম্পিউটারে কোনো ধরনের পুরাতন মাল হবে না, সম্পূর্ণ সব পার্টস নতুন হবে। ইন্টেল চিপসেটের motherboard, Intel Core i3 processor, আপনার র্যাম হলো 4 জিবি, এসএসডি থাকবে 128 জিবি এবং সকল পার্টসের ওয়ারেন্টি থাকবে। পাওয়ার সাপ্লাই দিচ্ছি, কেচিং দিচ্ছি আপনার একবারে নতুন ডিজাইনের কেচিং, এবং সাথে থাকবে হলো 17 ইঞ্চি মনিটর এবং সাথে থাকবে হলো কিবোর্ড, মাউস। এই অফারটি লুফে নিতে খুব শীঘ্রই যোগাযোগ করুন সফটেক কম্পিউটার ট্রেনিং একাডেমির। মাত্র 11,500 টাকা কম্পিউটার এবং সকল পার্টস থাকবে নতুন। ধন্যবাদ সবাইকে।